Royal Enfield 350 সিসির এই বাইকটাকে নিয়ে অনেক গল্প শুনেছি অনেকজনের কাছে। আজকে আমার সৌভাগ্য হয়ে গেল এই বাইকটা রাইড করার। রয়্যাল এনফিল্ড হচ্ছে একটা ব্রিটিশ কোম্পানি।
বুলেটের আওয়াজ বের হওয়ার পর একটা আওয়াজ হয় না, ওইরকম একটা আওয়াজ। আসসালামু আলাইকুম, আমি তুষার। আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড, আমাদের অনেকের স্বপ্নের একটা বাইক এই বাইকটা। আমরা বাইকটার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সাইড সম্পর্কে কথা বলি। আমার কাছে যে জিনিসটা বাইকটা রাইড করার পরে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে বাইকটার ব্রেকিং পারফরমেন্স। আসলে আমাদের বাংলাদেশের বাজারে আমি অনেকগুলো বাইক রাইড করেছি, এই বাইকটা রাইড করার পরে আমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে বাইকটার ব্রেকিং পারফরমেন্স। বাইকের এবিএস এর কথা পরে বলছি, আগে বাইকটার ব্রেকিং কমফোর্টেবিলিটি কেমন সেটা বলি। বাইকটার ব্রেকিং কমফোর্টেবিলিটি অসাধারণ, মানে আমার কাছে খুব ভালো লাগছে। আপনি আমাদের যে রোডগুলো আছে, মানে অফরোডিং থেকে শুরু করে যে কোনো রোডে খুব কমফোর্টের সাথে বাইকটা আপনি ইজিলিভাবে ব্রেক করতে পারবেন। আর এবিএস এর কথা তো নাই বললাম, আপনি যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে খুব কমফোর্টেবলিভাবে বাইকটাকে কন্ট্রোল করতে পারবেন।
রয়্যাল এনফিল্ড 350 সিসির এই বাইকটাকে নিয়ে অনেক গল্প শুনেছি অনেকজনের কাছে। আজকে আমার সৌভাগ্য হয়ে গেল এই বাইকটা রাইড করার। রয়্যাল এনফিল্ড হচ্ছে একটা ব্রিটিশ কোম্পানি যার যাত্রা শুরু হয়েছিল 1901 সালে, অর্থাৎ আজকে থেকে 120 বছর আগে। রয়্যাল এনফিল্ড বাইকটা চালানোর পরে যে দিকগুলো আমার কাছে ভালো লাগছে সেই দিকগুলো আগে শেয়ার করব, তারপরে খারাপ দিকগুলোর কথা শেয়ার করব। রয়্যাল এনফিল্ড বাইকটা ভালো লাগার প্রথম দিকটা হচ্ছে বাইকটার লুকস এবং ডিজাইন। বাইকটার লুকসে ক্লাসিক একটা লুকস ব্যবহার করা হয়েছে। এই পর্যন্ত অনেকগুলো ব্র্যান্ডের বাইক দেখেছি এবং অনেকগুলো ব্র্যান্ডের বাইক রাইড করেছি, কিন্তু এরকম ক্লাসিক লুকের বাইক আমার চোখে আর একটা পড়েনি। আমার কাছে বেশ ভালোই লাগছে, অসাধারণ, মানে একটা রেট্রো রেট্রো ভাব আছে বাইকটার লুকস এবং ডিজাইনে। আমার মনে করতেছে বাইকটা যত টাকাই হোক আমি কিনে নিয়ে যাই। এই বাইকটা রাইড করতে উঠে আমার কাছে সেরকম একটা ফিল আসতেছে। সত্যি কথা, বাংলাদেশে অনেকগুলা বাইক রাইড করেছি, কিন্তু আগে এরকম কখনো এরকম একটা ফিল পাইনি। রয়্যাল এনফিল্ড এই 350 সিসির বাইকটা রাইড করতে আমার কাছে যেরকম একটা ফিল আসতেছে, আগে এরকম একটা ফিল পাওয়া যায় নাই। মানে অসাধারণ লাগতেছে আসলে। বাইকটার সিটিং কমফোর্টও অসাধারণ, কারণ আমি বাইকটা অল্প রাইড করেছি কিন্তু এখনও পুরোপুরি এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারতেছি না। যতটুকু শেয়ার করতেছি সেটা হচ্ছে সেরকম একটা অভিজ্ঞতা। এই অল্প একটু রাইডে বাইকটা অনেকগুলা দিক আমার কাছে ভালো লেগে গেছে। বাইকটার ব্রেকিং পারফরমেন্স অসাধারণ। 350 সিসির বাইক রাইড করতেছি, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আসলে 350 সিসির বাইক থেকে টপ স্পিড কেমন পাওয়া যায়। সেটা বলার আগে বাইকটার ইঞ্জিন পাওয়ার সম্পর্কে একটু জানিয়ে দিই আপনাদেরকে। বাইকের ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে 349 সিসির 4 stroke single cylinder BS6 oil cool engine.
তাহলে বুঝতে পারতেছেন আসলে বাইকটা থেকে মোটামুটি ভালো পরিমাণে টপ স্পিড হিট করা যাবে। আমাদের বাংলাদেশে যে বাইকগুলো আছে, বাইকগুলোর সিসি লিমিট হচ্ছে 165 সিসি সর্বোচ্চ। ওই বাইকগুলো থেকে 120 130 কিলোমিটার টপ স্পিড হিট করা যায়। তাহলে এই বাইকটা দিয়ে টপ স্পিড কেমন পাওয়া যাবে আপনারা একটু অনুমান করুন। বাইকটা রাইড করতে করতে তো এতক্ষণ বাইকটার অসাধারণ দিকগুলো সম্পর্কে কথা বলেছি। আমি যতটুকু রাইড করেছি ততটুকুতে আমার কাছে যে দিকগুলো ভালো লাগছে ওই দিকগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। এবং এ পর্যন্ত বাইকটা রাইড করার পরে ছোটোখাটো কয়েকটা দিকও আমার কাছে খারাপ লাগছে, সেটা বলি। অন্যতম খারাপ লাগছে বাইকটার থেকে ভাইব্রেশন ফিল হয়, বাইকটা থেকে যথেষ্ট পরিমাণে ভাইব্রেশন ফিল হয়। আসলে ভাইব্রেশন ফিল এটা অনেকের কাছে এটা ভালো লাগবে না। তারপরে যে দিকটা আসলে শুনেছি আমি, কারণ আমি তো এখনও মাইলেজ নিয়ে কথা বলার মতো ক্যাপাসিটি দেখতেছি না, আমি শুনেছি বাইকটা থেকে নাকি খুব অল্প পরিমাণে মাইলেজ পাওয়া যায়। আপনি 1 লিটার দিয়ে সর্বোচ্চ রাইড করতে পারবেন 15 থেকে 20 কিলোমিটারের আশেপাশে, মানে 1 লিটার তেল দিয়ে। তাহলে অবশ্যই এটা আমাদের মতো ছোটোখাটো বাইকারদের জন্য প্রযোজ্য না, কারণ আমরা তেল কিনতে কিনতে অবশ্য টায়ার্ড হয়ে যাব, কারণ এত অল্প কিলোমিটারের মধ্যে বাইকটা রাইড করে আমরা কুল পাবো না, ফিনান্সিয়ালিভাবে ধরা খেয়ে যাব।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের রয়্যাল এনফিল্ড নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমরা এই ভিডিওর মাধ্যমে যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও তৈরি করব অন্য কোনো টপিক নিয়ে ইনশাল্লাহ। ওই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনাদের যদি নতুন কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে বাইক রাইড করবেন, অন্যকেও নিরাপদে বাইক রাইড করার জন্য অনুপ্রাণিত করবেন এবং সবাই ভালো মানের একটা হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।